বন্ধুরা, খুব সংক্ষেপে একটি খবর আপনাদের জানাবো। 3 বছরের উৎসাহ ভাতা বকেয়া আবাস বন্ধুদের। প্রতিবেদনে লেখা হয়েছে, আবাস প্রকল্পে বন্ধ আবাস বন্ধুদের তদারকি। তাদের অভিযোগ, 3 বছর ধরে তারা উৎসাহ ভাতা পাচ্ছেন না। প্রশাসনের বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। 8ই এপ্রিল সল্টলেকে পঞ্চায়েত দপ্তরে স্মারকলিপি জমা দেয় আবাস বন্ধু সংগঠনের প্রতিনিধি দল। বিক্ষোভও দেখায় দলটি। রাজ্য জুড়ে প্রায় 4000-এর কাছাকাছি আবাস বন্ধু রয়েছেন। কাছাকাছি আবাস বন্ধু প্রকল্পে যারা রয়েছেন তাদের দাবি, 2019-20, 20-21 এবং 21-22 অর্থবর্ষে ভাতার টাকা পাওয়া যায়নি। উৎসাহ ভাতার বকেয়া পরিমাণ কয়েক লক্ষ টাকা ছাড়িয়ে গিয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে তাদের নিযুক্ত করা ও সাম্মানিক ভাতা দেওয়ার বিষয়টি ভাতা দেওয়ার জন্য তারা কিন্তু দাবি জানান। প্রশাসন সূত্রে জানা যায়, আবাস বন্ধুরা আবাস যোজনার ঘর তদারকি না করায় সমস্যায় পড়েছেন উপভোক্তারা। প্রকল্পের ঘর তৈরির কাজে নজরদারি নিয়ে প্রশ্ন উঠছে। উপভোক্তারা টাকা পেয়ে ঘরের কাজ শুরু করেছেন কিনা বা কিভাবে তা তৈরি করছেন সেসবের উপরে নজরদারির লোকের অভাব রয়েছে। এই পরিস্থিতিতে দক্ষিণ 24 পরগনা জেলার অনেক উপভোক্তা সমস্যায় পড়েছেন। আবাস প্রকল্পের তদারকির জন্য 2017 সালে পঞ্চায়েত দপ্তরের নির্দেশে আবাস বন্ধু নিযুক্ত করা হয়েছিল বিভিন্ন পঞ্চায়েতে। ঘরের কাজ নির্দিষ্ট সময়ে ঠিকমতো করা হচ্ছে কিনা সেদিকে তারা নজর রাখতেন। বিনিময়ে আবাস বন্ধুদের ঘর প্রতি নজরদারির জন্য 400 টাকা করে মজুরি দেওয়ার কথা। রাজ্য সরকারের আধিকারিকদের দাবি, কেন্দ্রীয় সরকার ওই প্রকল্পে বরাদ্দ বন্ধ করার পরে রাজ্যের তরফে ঘর তৈরির টাকা দেওয়া হচ্ছে, কিন্তু তদারকির লোক না থাকায় ফাঁকির আশঙ্কা করছেন অনেকে। প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা হাতে পেলেও তাই ঘর তৈরি তদারকির লোকের অভাবে উপভোক্তাদের অনেকে দোটানায় পড়েছেন। কতটা লম্বা, কতটা পাকা দেওয়াল বা ঘরের নকশা কেমন হবে তা নিয়ে ধন্দ থাকছে। অনেকে নিজেদের মতো করে ঘর তৈরির পরিকল্পনা করছেন, কিন্তু তাতে ভবিষ্যতে সমস্যা হবে কিনা সে নিয়েও তারা কিন্তু চিন্তিত রয়েছেন। বর্তমানে প্রতিটি পঞ্চায়েতের কর্মীদের দিয়ে বিষয়টি তদারকি করা হচ্ছে। তারাই বাড়ি থেকে তৈরি থেকে শুরু করে শেষ পর্যন্ত তদারকি করবেন। অন্যদিকে পঞ্চায়েতগুলিতে কর্মী কম থাকায় সাগর ব্লক প্রশাসন নিজেদের উদ্যোগে আবাস বন্ধুদের কাজে লাগিয়েছে। আবাস বন্ধু সংগঠনের রাজ্য সম্পাদক শেখ আবদুল্লাহ বলেছেন, 2018 সালে আমাদের দিয়ে আবাসের সমীক্ষা করানো হয়। এখন আবাসের কাজ শুরু হয়েছে, কিন্তু আমাদের কাজে নেওয়া হচ্ছে না। 3 বছরের বকেয়া এখনও আমরা পাইনি। এক একজনের প্রায় 4 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত বকেয়া রয়েছে বলে তিনি জানিয়েছেন। দক্ষিণ 24 পরগনা জেলা শাসক সুমিত গুপ্ত বলেছেন, কেন ওরা 3 বছরের বকেয়া ভাতা পাননি তা খোঁজ নিয়ে দেখছি। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের সঙ্গে যোগাযোগ করা হলো, কিন্তু যোগাযোগ করা সম্ভব হয়নি বলে প্রতিবেদনে জানানো হয়েছে। যাই হোক, আবাস বন্ধু প্রকল্পের এই যে 3 বছরের উৎসাহ ভাতা তারা পাননি, এটা অত্যন্ত দুঃখের খবর। খবরটা আনন্দবাজারে প্রকাশিত হয়েছে, আপনাদের সামনে রাখলাম।